হ্যালো বন্ধুরা, আজ চলুন আমরা মোট hip arthroplasty ডিসলোকেশনের হার নিয়ে কথা বলি। আপনি যদি মোট হিপ রিপ্লেসমেন্ট করিয়ে থাকেন এবং ভাবেন ডিসলোকেশনের সম্ভাবনা কতটা, তাহলে আজ আমরা এ নিয়ে আলোচনা করব। ন্যাশনাল রেজিস্ট্রির তথ্য অনুযায়ী প্রথম বছরের মধ্যে হিপ ডিসলোকেশনের সম্ভাবনা প্রায় 2-3। যখন আমরা ডিসলোকেশনের সম্ভাবনা বাড়ানোর কারণ নিয়ে কথা বলি, তখন মূলত যদি এটি রিভিশন সার্জারি হয় তাহলে ঝুঁকি বাড়ে। রিভিশন মানে হচ্ছে আপনার সার্জারি দুইবার করা হয়েছে। এছাড়াও যখন আমরা ডাইরেক্ট অ্যান্টেরিয়র অ্যাপ্রোচ ব্যবহার করি তখন ডিসলোকেশনের সম্ভাবনা কম থাকে। তবে যদি আমরা পোস্টেরিয়র অ্যাপ্রোচ করি এবং ক্যাপসুল ঠিকভাবে রিপেয়ার না করা হয় তাহলে পোস্টেরিয়র অ্যাপ্রোচে ডিসলোকেশনের সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও যখন আমরা অন্যান্য ইমপ্লান্ট সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলি তখন ডুয়াল মোবিলিটি কাপ ব্যবহার করলে দীর্ঘমেয়াদে ডিসলোকেশনের সম্ভাবনা কমে যায়। এছাড়াও যদি আপনার আগে কোনো স্পাইন সার্জারি হয়ে থাকে এবং আপনার স্পাইনোপেলভিক জয়েন্ট স্পষ্টভাবে ফিউজ থাকে, অর্থাৎ টোটাল হিপ রিপ্লেসমেন্টের আগে স্পাইন ফিউজ ছিল, তাহলে ডিসলোকেশনের সম্ভাবনা বেড়ে যায়। এটিকে বলা হয় হিপস্পাইন সিনড্রোম। যখন আমরা রোগী সম্পর্কিত বিষয় নিয়ে কথা বলি তখন কিছু রোগী সম্পর্কিত কারণও আছে যা সার্জারির পর ডিসলোকেশনের ঝুঁকি বাড়াতে পারে। এর মধ্যে রয়েছে উন্নত পর্যায়ের নিউরোলজিক্যাল রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অথবা যদি রোগী অত্যন্ত স্থূল হন, অথবা অস্টিওপরোসিস থাকে, অথবা অ্যাবডাক্টর ডেফিসিয়েন্সি থাকে। অ্যাবডাক্টর ডেফিসিয়েন্সি মানে হলো সেই পেশিটি দুর্বল যা পায়ে শক্তি যোগায় পা বাইরে নেওয়ার জন্য, যেটিকে অ্যাবডাক্টর বলা হয়। আমরা ইতিমধ্যে পোস্টেরিয়র অ্যাপ্রোচ নিয়ে আলোচনা করেছি। যদি আমরা পোস্টেরিয়র ক্যাপসুল বা এক্সটার্নাল রোটেটরগুলো ঠিকভাবে জোড়া না লাগাই তাহলে সেটিও ডিসলোকেশনের সম্ভাবনা বাড়িয়ে দেয়। যখন আমরা কম্পোনেন্ট প্লেসমেন্ট নিয়ে কথা বলি, কম্পোনেন্ট প্লেসমেন্ট মানে মূলত আপনার শরীরে প্রতিস্থাপিত ইমপ্লান্টের ভুল অবস্থান নিয়ে আলোচনা করা, যা সার্জারির পর হিপ ডিসলোকেশনের হারকে প্রভাবিত করতে পারে বা বাড়িয়ে দিতে পারে। যেমন কাপ বা স্টেমের ভুল অবস্থান ডিসলোকেশনের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। ইম্পিঞ্জমেন্ট বলতে বোঝায় যখন ইমপ্লান্ট বা হাড় বা ইমপ্লান্ট একে অপরের সাথে চাপা পড়ে চলাফেরার সময় বাধা সৃষ্টি করে, এটাকেই ইম্পিঞ্জমেন্ট বলা হয়।
যদি এমনটা হয়, তাহলে সেটাও ডিসলোকেশনের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। এছাড়াও যখন আমরা কম্পোনেন্ট নিয়ে কথা বলি, তখন হেড সাইজও গুরুত্বপূর্ণ। যদি আপনি ডিসলোকেশন কমাতে চান, বড় হেড সাইজ যেমন 3.6 থেকে 4.0 এর মধ্যে হলে ছাপের দূরত্ব বাড়ে বলে ডিসলোকেশনের ঝুঁকি কমে যায়। এছাড়াও ডুয়াল মোবিলিটি ইমপ্লান্টগুলো ডিসলোকেশনের ঝুঁকি কমিয়ে দেয়। যদি আমরা রিভিশন করি বা কনস্ট্রেইন্ড লাইনার ব্যবহার করি, তাহলে ফলাফল আরও ভালো হয়। তাই বাস্তবে যদি আপনি হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পরিকল্পনা করেন, চিন্তা করবেন না, শুধু এমন কোনো ডাক্তার বেছে নিন যিনি নিয়মিত হিপ রিপ্লেসমেন্ট করে থাকেন। আর যদি তিনি ভালোভাবে কাজ করেন, ইমপ্লান্টগুলো সঠিক অবস্থানে বসান, সঠিক পদ্ধতি ব্যবহার করেন, সঠিকভাবে সফট টিস্যু কাভারেজ বা রিপেয়ার করেন, এবং যদি আগে কোনো স্পাইন সার্জারির ইতিহাস না থাকে বা আপনার পেশিগুলো ভালোভাবে কাজ করে, অ্যাবডাক্টর প্যাথলজি না থাকে, তাহলে চিন্তার কিছু নেই, আপনার সার্জারি সফলই হবে। তাই মোটের উপর হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পর হিপ ডিসলোকেশনের সম্ভাবনা খুবই কম, 3%-এরও কম, এটাই গবেষণায় দেখা গেছে। তবে সার্জারিকে সফল করতে কিছু বিষয় আছে যা রোগীর দিক থেকে এবং কিছু বিষয় আছে যা ডাক্তারের দিক থেকে গুরুত্বপূর্ণ। তাই রোগী যদি নিজে যত্ন নেন এবং ডাক্তারও যদি সার্জারির সময় সতর্ক থাকেন, তাহলে ভবিষ্যতে আপনার জীবন হবে চাপমুক্ত ও ডিসলোকেশনবিহীন। ধন্যবাদ।